ভাই এগুলো হচ্ছে রাজওয়ারি চূড়া। হ্যাঁ, এগুলি দেখেন, এগুলির মধ্যে চূড়া, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
দুইটা কালার আছে,
একটু সামনে নেন ক্যামেরাটা, ডিজাইন অনেক সুন্দর।
একদম গর্জিয়াস ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এর চেয়ে তো আরো অনেক গর্জিয়াস চুড়ি আছে আমার কাছে ভাই।
ওকে, এর থেকেও গর্জিয়াস চুড়ি আছে।
হ্যাঁ, কিন্তু আমি দেখাবো আপনাকে, একটু সময় আমার দিতে হবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমার কাছে কিছু কিছু হালকা করে আইটেম দেখাচ্ছে। এই দেখেন, এটা কালার হচ্ছে দুইটা, এটা মাল্টি কালার আর লাল কালার।
দুইটা কালার আছে। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এটা একটা চূড়া, এটা দেখেন, এটা কালারও দুইটা, লাল কালার মাল্টি কালার।
এটা একটা চূড়া, চূড়া। ওকে,
হ্যাঁ, ইন্ডিয়ান চুড়ির দামগুলি বলবো না ভাই, ইন্ডিয়ান চুড়ির দামগুলি বলবো না কেন, প্রতিবারই আমি বলে দিই ইন্ডিয়ান চুড়ির দাম বলবো না, কারণ হচ্ছে একটাই সমস্যা হলো অনেক সময় রেট আপ ডাউন করে, তো এই জন্য আমি দাম বলি না।
আচ্ছা, জি, আচ্ছা
আর যখন কমে যাবে তখন কমে দিব, যখন বেশি থাকবে তখন বেশি দিব। এই দেখেন একটা চূড়া, চূড়া দেখেন, এই দেখেন চূড়া
আচ্ছা। চূড়ার কালেকশনটা যদি আমরা কাছ থেকে দেখাই, দেখেন
ভাই, আপনি চূড়া দেখেন, চূড়া,
অস্থির কালেকশন দেখেন।
হ্যাঁ চূড়া দেখেন ভাই, চূড়া দেখছেন, চূড়ার কালেকশন এই দেখেন, এটার মধ্যে কালার হবে, এটার মধ্যেও কালার হবে ভাই, একটা লাল একটা মাল্টি।
আচ্ছা, এর মধ্যে কালার হবে। আচ্ছা,
অনেক আছে না কিছু বাসার চুড়ি অস্টিচ পরে আছে, এটার সাথে অ্যাড করে চূড়া পরে হাতে পরার জন্য, এগুলো হচ্ছে এই চূড়া।
জি জি জি, এই সেই চূড়া।
হ্যাঁ, এই শর্ট চূড়া, এই চূড়ার মধ্যে ঘরের মধ্যে মনে করেন পুরোনো চুড়ি পরে রয়েছে, পাথরের চুড়ি, এই আগে পিছনে অ্যাড করবেন, আপনার গর্জিয়াস চূড়া হয়ে যাবে।
জি, গর্জিয়াস চূড়া হয়ে যাবে,
অনেক গর্জিয়াস চূড়া, এগুলোর মধ্যে কালার হবে প্রায় বিশটা বাইশটা কালার হবে, বিশ বাইশটার মধ্যে কালার।
বিভিন্ন কালার হবে। আচ্ছা,
এই দেখেন চূড়া, এটিও কিন্তু একটা চূড়া, এটার মধ্যে ডিজাইন হবে, ডিজাইনের অভাব নেই কে ভাই, এটা চূড়ার ডিজাইনের অভাব নেই কে ভাই।
এটা হচ্ছে চূড়া। আচ্ছা, বিভিন্ন ডিজাইন হবে, প্রচুর প্রচুর ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন,
আচ্ছা, প্রাইস রেঞ্জ শুরু কত টাকা থেকে চূড়ার?
এগুলি এগুলি একদম কম, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে এত বড় একটা কালেকশন
এই যে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পুরোটা, এত আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা দাম হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, কিন্তু ওইগুলির দাম বললাম না কেন, এগুলি অনেক আগের আগের তো, এই জন্য আপনি দাম বলে দিলাম, আপ ডাউন হয়, কিন্তু এগুলি একদম লেটেস্ট আইটেম তো, এই কারণে দাম আছে।
আচ্ছা, দামটা আপ ডাউন করতে পারে। আচ্ছা,
অনেকে দেখেন একটু এদিকে আমার ক্যামেরা একটু সামনে দেন, এ দেখেন চূড়া, এই দেখেন সব চূড়া, দেখেন সব চূড়া।
এগুলো হচ্ছে সব চূড়ার কালেকশন।
এই দেখেন আমার একটা সবচেয়ে আমার প্রথম, মানে আমার ইম্পোর্টের প্রথম প্রথম চুড়ি, আমি এই চুড়িটা এত সেল করি যে বলার বাইরে, আর এত উঠেছি, আর এখন পর্যন্ত আমার কাছে চলে।
আচ্ছা, প্রথম চুড়ি
এই দেখেন, হ্যাঁ, অনেকে আছে না যে হাত মোটা, অনেকে হাত মোটা চূড়া চুড়ি ঢুকে না, এই যে ওদের জন্য এই শর্ট চূড়া, শর্ট চূড়া, এই দেখেন চূড়া, চূড়ার আইটেম দেখেন, এই দেখেন চূড়া, দেখেন চূড়া করে ভাই আপনার কিছুই দেখাই নাই ভাই, আমি চেষ্টা করতেছি আপনার দেখানোর ভাই, বুঝছেন।
এখন প্রচুর চলে। জি জি, শর্ট চূড়া, এতগুলো কালেকশন চূড়ার মধ্যে,
আমার কাছে যে আইটেম আছে, আইটেম দেখতে দেখতে বললাম না আপনি আমার তিন দিন যদি বাহাত্তর ঘন্টা সময় দেন তারপরে শেষ হইব না ভাই।
তাহলে আইটেম শেষ হবে না।
আমার কাছে এত পরিমাণ আছে, শুধু আমি সবাইরে বলতেছি, এখনো বলছি, আবার বলছি ভাই, যারা আপনার সাবস্ক্রাইবার আছেন তারা, তাদের কাছে রিকোয়েস্ট আমার, আপনারা যে দোকান থেকে চুড়ি কিনেন আগে ওই দোকানে ঘুরবেন, ঘোরার পর দেখবেন উনি কি রেট চায়, তারপর আমার কাছে আসবেন, আসার পর আমার মালের রেট দেখবেন, দেখার পরে যদি মনে করবেন আপনার যে মহাজন আছে পুরান মহাজন আছে আমার মালের রেট কম, তাইলে আপনি আমার থেকে চুড়ি নিন, আদারওয়াইজ আমার থেকে চুড়ি কেনার কোনো প্রশ্ন দরকার নেই ভাই।
জি জি জি, আচ্ছা,
হ্যাঁ, আর আমি চেষ্টা করবো আপনারা যা দেখাবো ঠিক ওইটাই দেখানো, একদম উনিশ বিশ করুন কিছু দেখাবো না। যে দেন ভেলভেট চুড়ি, যে ভেলভেট চুড়ি বাজারের মধ্যে এক নম্বর দুই নম্বর সমান, মানে অভাব নাই।
ভেলভেট। জি।
কেউ চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বেচে, আমি আমি ভেলভেট বেচি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা।
আমার ভেলভেটের কালার কোয়ালিটি পুরো সারা চক বাজার ঘুরলেও পাবেন না, সারা চক বাজার ঘুরলেও পাবেন না, এত সুন্দর ভেলভেটের কালেকশন আমার, বুঝছেন ভাই?
আচ্ছা। জি।